আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে।
নিজের মন থেকে বলছে we love Harland, একটা স্লোগান হয়ে গেছে we love Harland. আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হারল্যান্ড স্টোর ওপেন করতে।
সাকিব আল হাসানের প্রোগ্রামে তারার মেলা, সেখানে হাজির বিশ্বসেরা অলরাউন্ডারের ভক্ত চিত্রনায়িকা পরীমনিও। এর আগে সাকিবের খেলা দেখতে একাধিকবার গ্যালারিতে হাজির হয়েছিলেন পরী। এবার প্রিয় ক্রিকেট তারকার একদম কাছাকাছি রঙিন দুনিয়ার এই জনপ্রিয় তারকা, যেন নিজের স্বপ্নের নায়কের পাশাপাশি। দুজনেই হারল্যান্ড বাংলাদেশের শুভেচ্ছা দূত। ভবিষ্যতে কোম্পানির বিজ্ঞাপনে জুটি ভেদে অভিনয় করতে পারেন। এমনকি সাকিবের বায়োপিকে পরীমনিকে দেখা গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। দুই সুপারস্টার এক মঞ্চে, একজন বাংলাদেশ ক্রিকেটের আরেকজন বাংলা সিনেমার। সাকিব আল হাসান এবং শাকিব খান যদি একই মঞ্চে উপস্থিত হন তাহলে তো সেখানে ভিড় হবেই। সাকিব শাকিবের প্রোগ্রামে রীতিমতো গণমাধ্যম কর্মীদের সমাবেশে পরিণত হয়। বাণিজ্যিক সম্পর্কের সুবাদে দুই মেগা স্টারের ব্যক্তিগত সম্পর্কেরও উন্নতি ঘটেছে। অনুষ্ঠানে এমপি সাহেব ও খান সাহেবকে বেশ হাসি খুশি দেখা যায়। দুজনেই মেতে ওঠেন আড্ডায়। বাংলাদেশ ক্রিকেট ও সিনেমা অঙ্গনের আলোচিত দুই নাম সাকিব আল হাসান ও শাকিব খান। ক্রিকেট বিশ্বে বাংলাদেশের অ্যাম্বাসাডর বলা হয় সাকিবকে, আর শাকিব খানকে বলা হয় দেশের সিনেমার সুপারস্টার। ক্রিকেট তারকা আল হাসান রাজনীতিতে নাম লিখিয়ে নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য। এর বাইরে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সঙ্গেও জড়িত তিনি। অন্যদিকে শাকিব খানও সম্প্রতি ব্যবসায় নাম লিখিয়েছেন। রিমার্ক হারল্যান্ড নামের একটি প্রতিষ্ঠানের পরিচালক হিসেবে যুক্ত হয়েছেন। এই প্রতিষ্ঠানটিতে শুভেচ্ছা দূত হয়ে যোগ দিলেন সাকিব। সাকিবের কোম্পানির সুনাম করে সাকিব বলেন,
একটা জিনিসই বলতে চাই যে হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে। সো আশা করব যেন হারল্যান্ড দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরও বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে।
আপনারা এখানে যারা আছেন তারা সকলেই জানেন এবং দেশ বিদেশে ছড়িয়ে থাকা সমস্ত বাঙালি জানেন যে যত দিন যাচ্ছে তত রিমার্ক হারল্যান্ডের ঝড়টা আরো বেগবান হচ্ছে। রিমার্ক হারল্যান্ডের ঝড় গোটা পৃথিবীতে বয়ে যাচ্ছে, শুধু বাংলাদেশেই নয়। আমি প্রথম দিনই বলেছিলাম একটা গর্বের নাম হবে রিমার্ক হারল্যান্ড, একটা ভালোবাসার নাম হবে রিমার্ক হারল্যান্ড, একটা ভরসার নাম হবে রিমার্ক হারল্যান্ড, এবং সেটা আমরা সত্যি সত্যিই দেখছি। আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশের অর্থনীতিতে রিমার্ক হারল্যান্ড একটা বড় ভূমিকা রাখবে, সেটা হচ্ছে। আমি বলেছিলাম যে কর্মসংস্থানের ক্ষেত্রে লক্ষাধিক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব, সেটা লক্ষ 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 ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ উইদিন শর্ট টাইম।
আমি নিজে যেমন খুব গর্বিত, এখন সোশ্যাল মিডিয়াতে যখন প্রায়ই দেখি, সবসময় যখন দেখি যে আমার ব্রাদার বিভিন্ন জায়গায় যায় আমাদের হারল্যান্ড স্টোর ওপেন করতে, আমার বিভিন্ন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করে, তখন শুধু একটা শব্দ খুব ভালো লাগে, এই যে সাধারণ মানুষরা, দেশের মানুষরা, প্রত্যেকটা মানুষ যে নিজের মন থেকে বলছে we love Harland, একটা স্লোগান হয়ে গেছে we love Harland. এই স্লোগানটা কিন্তু ভালোবেসেই দিচ্ছে। Because দেখেন, এই যে আগে আমাদের কি হতো যে আমরা শুধু একটা অথেন্টিক, একটা ভালো পণ্য, ভালো কালার কসমেটিক্স, ভালো স্কিন কেয়ার, এই ধরনের পণ্য কিনতে আমরা কিন্তু বছর শেষে ভেবে রাখতাম আমরা কখন বিদেশে যাব ঘুরতে, থাইল্যান্ড, সিঙ্গাপুর, যে যে দেশে যাই। আমি আমার ভালোবাসার মানুষকে একটা কোত্থেকে কিনে এনে, একটা অনেক পয়সা দিয়ে কিনে এনে একটা ভেজাল পণ্য দেব। সেই ব্যাপারটা কিন্তু এই যে একটা শঙ্কা ছিল সবার মধ্যে, আজ হারল্যান্ড স্টোর যখন ওপেন হয়েছে, আজ হারল্যান্ড স্টোর যেমন সমস্ত বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে, সমস্ত মানুষ কিন্তু একটা ভরসা নিয়ে যাচ্ছে যে আমি একটা স্টোরে যাচ্ছি, আমি সেখানে গিয়ে আমি আমার জন্য, আমি আমার পরিবারের জন্য সমস্ত অথেন্টিক প্রোডাক্ট এবং আমার সাধ্যের মধ্যে।